আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। ছোট্ট এই অপরাজিতা গাছটাতে প্রথম সেদিন ফুল ফুটেছিল। বাইরে যখন এসেছিলাম তখন গাছে ফুলটা দেখে মনটা একদম ভরে গেল, তাই ভাবলাম একটু ক্যামেরা বন্দি করে রাখি। আজকে এই ফুলের শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করছি। আশা করছি আপনাদের সবাইকে অনেক ভালো লাগবে। সেদিন ছিল রবিবার, আমার মনটা অনেক বেশি খুশি ছিল, সেই সাথে গাছের ফুলটা দেখে মনটা আরও বেশি খুশি হয়ে গিয়েছে। খুশির কারণ কি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে ভেবেছিলাম ভিডিওটা করব না, তারপরে ভাবলাম যে না, এই খুশির অংশীদার সর্বপ্রথম আপনারা, তাই ভাবলাম ছোট্ট করে একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। সকালে ঘুম থেকে উঠে হাতের কিছু কাজ শেষ করে হঠাৎ মনে পড়লো যে সোয়ানার স্কুল ড্রেসটা ইস্ত্রি করা হয়নি। তো বারবারই চেষ্টা করি শনিবারে রাতেই যেন স্কুল ড্রেসটা ইস্ত্রি করে রাখতে পারি, কিন্তু দেখা যায় যে খেয়ালই থাকে না। আবার রবিবারে সকালে উঠেই ড্রেসটা ইস্ত্রি করতে বসে যাই। আর ড্রেসটা খুব একটা বেশি আর ভাঁজ করব না, গরম থাকলে দেখা যায় যে ও আর পরতে পারবে না, কারণ স্কুলের সময় হয়ে গিয়েছে। তো এখন আপনাদের সাথে শেয়ার করছি আমার খুশির কারণ কি। আমার খুশির কারণ হচ্ছে আমার থেকে আপনারাই হকদার বেশি। দীর্ঘ চার মাস পর নানান জটিলতা পার করে আমি আমার প্রথম ইউটিউব থেকে পেমেন্ট পেয়েছি আলহামদুলিল্লাহ। তো ভাবলাম সর্বপ্রথম এর অংশীদারিত্ব হচ্ছেন আপনারা, কারণ আপনাদের জন্যই কিন্তু আমি এই পেমেন্টটা তুলতে পেরেছি। আর এত দেরি লাগলো কিসের জন্য তা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তার আগে ছোট্ট করে এই ইউটিউব জার্নিটা সম্পর্কে আপনাদেরকে একটু বলি। অন্য আট দশ জনের মতো আমিও শখের বসে ইউটিউব চ্যানেলটা খুলেছি। ইউটিউব দেখে দেখে আসলে চ্যানেল খোলার একটা ইচ্ছা মনের মধ্যে পোষণ হয়েছিল। তো অন্যদের মতো শখের বসেই আমার এই চ্যানেলটা খোলা। শখ একদিন ইনকাম সোর্সে পরিণত হয়ে যাবে আর এখান থেকে কোনো দিন ইনকাম করতে পারবো, এই কথা চিন্তা করে কিন্তু চ্যানেলটা ওপেন করিনি। আমার একটা ইচ্ছা ছিল যে ইউটিউবে একটা চ্যানেল থাকবে, আমি কি করতে পারি বা আমি কি শিখছি সেটাই শুধু আপনাদের সাথে শেয়ার করব। তো মাশাআল্লাহ দেখতে দেখতে আমার এই চ্যানেল, ছোট্ট এই চ্যানেলটা আস্তে আস্তে প্রায় পৌনে ছয় হাজার পরিবারে পরিণত হয়েছে আলহামদুলিল্লাহ। সেই সাথে আমি পেমেন্টও তুলতে পেরেছি। তো সব কিছুই মহান আল্লাহ পাকের ইচ্ছাতেই হয়েছে, কিন্তু এই পথযাত্রা কিন্তু খুব সহজ ছিল না, অনেকটাই কঠিন ছিল।
যখন আমি প্রথম ইউটিউবে চ্যানেল খুলেছি তখন কিন্তু আমি চ্যানেল সম্পর্কে তেমন কোনো কিছুই জানতাম না। আস্তে আস্তে দেখা যায় যে একরকম ধাক্কা খেয়ে খেয়ে অনেক কিছু শিখেছি, অনেক কিছু জেনেছি। কিভাবে ভিডিও এডিট করতে হয় সেটাও জানতাম না। পরে ধীরে ধীরে ইউটিউবে ভিডিও দেখে দেখে তারপরে হচ্ছে এডিট করা শিখেছি। তারপরে আস্তে আস্তে অন্যান্য সব কার্যক্রম শিখেছি। তবে এই শেখার পিছনে সর্বপ্রথম যে আমাকে বেশি সাহায্য করেছে এবং আমার এই চ্যানেলের প্রথম অধিকারী যে, সে হচ্ছে আমার মেয়ে। আমার মেয়েই সব কিছু করে দিত আর আমি শুধু ভয়েস ওভার করতাম। ধীরে ধীরে ওই আমাকে সব কিছু শিখিয়েছে, যেহেতু ওর ব্যস্ততা অনেকটাই বেড়ে গিয়েছে সেই জন্য এখন ও এতটা সময় আমাকে দিতে পারে না, তারপরও যতটুকু পারে আলহামদুলিল্লাহ। তারপরে রয়েছে দ্বিতীয়ত আপনাদের ভাইয়া। আপনাদের ভাইয়া আসলে যদি আমাকে সাপোর্ট না করতো তাহলে হয়তোবা এত দূর আসাও আমার পক্ষে সম্ভব ছিল না। এই চ্যানেলটা ওপেন করা থেকে চ্যানেল মনিটাইজ করা, অ্যাডসেন্সের জন্য অ্যাপ্লাই করা এবং পেমেন্টের জন্য অ্যাপ্লাই করা সম্পূর্ণ কার্যক্রমই কিন্তু আপনাদের ভাইয়া করেছে। আমি শুধু তার পাশে বসে দেখেছি, আর অন্যান্য যেসব কার্যক্রম রয়েছে সেগুলো কিন্তু আমার মেয়েই করে থাকে। তো এদের দুজনের অবদান কিন্তু আমার চ্যানেলের মধ্যে সর্বপ্রথম। এছাড়া আমার ইউটিউব চ্যানেলে আমাকে সবসময় যে সাপোর্ট করে থাকে, আমার ভালো মন্দ সেটা যেরকমই হোক না কেন, আমার ভিডিওগুলো যে দেখে থাকে সে হচ্ছে আমার বড় ভাইয়া। এই তিনজন ব্যক্তি আমাকে কাজে উৎসাহ এবং অনুপ্রেরণা যোগায় এবং ভিডিওগুলো করতে আমাকে সাহায্য করে। তবে ভিডিওগুলো এখন আমি একা একাই করতাম। আগে দেখা যায় যে টুকটাক এর ওর সাহায্য নিতাম, তখন এতটা পারতাম না, কিন্তু এখন সব কিছু একটু একটু করে শিখে তারপরে হচ্ছে নিজেই করে থাকি। জানি না আপনাদের কাছে কেমন লাগে। যদি আমার এই ভিডিওগুলো দেখতে দেখতে আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে। পরিবারের সাহায্য সহযোগিতা যদি না পাওয়া যায় সেক্ষেত্রে কিন্তু আপনি কোনো কাজ করতে উৎসাহিত হবেন না। বিশেষ করে ইউটিউবের ভিডিও করা কাজটা কিন্তু অনেক বেশি কষ্টসাধ্য। এইভাবে ক্যামেরা ধরে ভিডিও করা, যেই কাজ দশ মিনিট সময় লাগে সেই কাজ করতে কিন্তু আধা ঘন্টার সময় লাগে। তো এই কাজের জন্য কিন্তু প্রচুর পরিমাণে ধৈর্যের দরকার। সেই সাথে যদি পারিবারিক সাপোর্ট না পাওয়া যায় সেক্ষেত্রে কিন্তু আপনি এই কাজগুলো একদমই করতে পারবেন না। আমার সামনে অনেক আপুরাই রয়েছে যারা পারিবারিক সাপোর্টের অভাবে তাদের আজকে চ্যানেলগুলো বন্ধ করে দিয়েছে। শুধু যে পারিবারিক সাপোর্টের প্রয়োজন এমনটা না, মানসিক সাপোর্টেরও কিন্তু অনেকটা প্রয়োজন। আমি কি করছি, আমি কিভাবে করছি, এটা যদি একটু উৎসাহ না পাওয়া যায় তাহলে কিন্তু পরবর্তী ভিডিও করতে একদমই ইচ্ছা করে না। সেটা যেমনই হোক না কেন, দেখা যায় যে একটু সাপোর্ট পেলে কিন্তু আস্তে আস্তে খারাপ কাজটা অনেকটা ভালো হয়ে যায়। তো এরকম সাপোর্টের অভাবে কিন্তু আমিও ভুগেছি। আমিও যে ভুগিনি এমনটা না, আমাকেও অনেকে সাপোর্ট করেনি। প্রথম প্রথম ভাবতাম তাদের ভিডিও করি, এখন তাদের ভিডিও করি না, কারণ দেখলাম যে তারা যেহেতু আমাকে সাপোর্ট করে না, শুধু শুধু তাদের ভিডিও করে আমি কি করব। শুধু শুধু তাদের ভিডিও করে সময় নষ্ট করার থেকে নিজে এমন কিছু তৈরি করি যেটাতে সময় দিলে আমি অনেক লাভবান হব। ইউটিউবে চ্যানেল খুলে কিন্তু আমি অনেক কটু কথাও শুনেছি। যেমন প্রথমেই আমাকে বলেছিল, ইউটিউবে চ্যানেল খুলে কেনই আমাকে ইনকাম করতে হবে, ইনকাম করার আর কি কোনো মাধ্যম নেই, এখান থেকে মাসে কত টাকা ইনকাম হয় যে আমাকে চ্যানেল খুলতে হবে। এছাড়াও অনেক ধরনের কথাই আমি শুনেছি, যেটা আর আসলে বললাম না। তো কথাগুলো মনের মধ্যে গেঁথে রেখেছিলাম আর ভেবেছিলাম যে ইনকাম করব না, শুধু শখ পূরণ করেই ভিডিও দিতে থাকবো, দেখি যদি কেউ পছন্দ করে তাহলে তো করবে, আর না করলে একদিন চ্যানেলটা বন্ধ করে দেব। তো দেখলাম আস্তে আস্তে একটু একটু করে সবাই পছন্দ করছেন, আর সেই সাথে একদিন ইনকামে পরিণত হয়ে যাবে আসলে সেটা কখনো কল্পনাও করিনি। তো এই ছিল আমার ছোট্ট ইউটিউব জার্নি। এখন আসছি যে আমার এত লেট হলো কেন আমার প্রথম হচ্ছে ইনকাম পেতে। তো সেটা হচ্ছে যে আমার চ্যানেলটা যেই জিমেল দিয়ে খোলা, ঠিক আমার অ্যাডসেন্সটা এসেছিল অন্য একটা জিমেলের মাধ্যমে। সেটা আমি কোনো কারণে ভুলে গিয়েছি, আর আমি আসলে কখনো খেয়ালও করিনি যে অন্য একটা আইডিতে আমার অ্যাডসেন্স লেটার এসেছিল। তো যখন আমি আসলে অ্যাডসেন্সের জন্য অ্যাপ্লাই করেছিলাম তখন আমার ওই জিমেলটা খোলা ছিল বিধায় আমার এই কাজটা হয়ে গিয়েছে। তো পরবর্তীতে দেখা গিয়েছে যে আমার সব কিছু সেখানেই চলে এসেছে, অথচ আমি আসলে খেয়ালই করিনি। তো দীর্ঘ চার মাস আমি অনেক চেষ্টা করেও কোনো কুল কিনারা খুঁজে পাচ্ছিলাম না। পরবর্তীতে আমার এক ইউটিউব আপুর সাথে পরিচয় হয়, সে আপুকে আমার সব কিছু বলি। সে আপুর চ্যানেলের নাম হচ্ছে মলিস ক্রিয়েশন, আর আপুর নাম হচ্ছে মনিরা ইসলাম। তো সেই আপুর মাধ্যমে আসলে আমি এই তথ্যটা জানতে পারি যে আমার যেই জিমেলে হচ্ছে অ্যাডসেন্স লেটারটা এসেছিল সেই জিমেলেই আমার ফার্স্ট পেমেন্টটাও এসেছে। তো সেখানে যেয়ে দেখলাম যে হ্যাঁ, সব কিছু মেল আমার ওখানেই চলে এসেছে। তার পরবর্তীতে আমি সব কার্যক্রম করলাম, আর শেষে যে আমার টাকা ট্রান্সফার হয়ে, তো আমি যখন আপনাদেরকে ভয়েস দিচ্ছি তখন কিন্তু অলরেডি আমি পেমেন্ট তুলে ফেলেছি।
তো আমার এই ছোট্ট একটু ভুলের কারণে কিন্তু আমি দীর্ঘ চার মাস অপেক্ষা করেছি এবং মানসিক টেনশনেও ভুগেছি যে একবার ভেবেছিলাম হয়তোবা আমার চ্যানেলটা বন্ধই হয়ে যাবে। নানা রকমের চিন্তা ভাবনা আসলে মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছিল যে কেন আমি পেমেন্ট তুলতে পারছিলাম না, কেন আমি এখানে কোনো মেইল দেখতে পারছিলাম না। তো আমার মতো যদি কেউ কখনো কোনো সমস্যায় পড়ে থাকেন অবশ্যই অন্যান্য জিমেলগুলো চেক করে দেখবেন। আর পরবর্তীতে আমি কিন্তু সব কিছু আবার ঠিকঠাক করেও ফেলেছি। তো মলিস ক্রিয়েশন আপুকে আসলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপু যে কী পরিমাণে ভালো একটা মানুষ আসলে বলে বোঝানো যাবে না। আপুর চ্যানেলটা কিন্তু আপনারা সবাই ঘুরে আসবেন। আপু অনেক সুন্দর সুন্দর রেসিপি শেয়ার করে থাকে, আপনারা চাইলে কিন্তু দেখে বাসায় ট্রাইও করতে পারেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে সকাল থেকে দুপুর পর্যন্ত আমি সংসারের কি কি কাজ করেছি সব কিন্তু একটু একটু করে শেয়ার করেছি। আর এখন রান্নাবান্না শেষ করে থালা বাসনগুলোকে তো আলাদা আলাদা করে ধুয়ে পানি ঝরাতে দিয়ে দিয়েছি, সেই সাথে রান্নাঘরটাকে একদম ঝকঝকে তকতকে করে ক্লিন করে নিয়েছি। আর এখানে কিছু আপেল এনেছিল, সেটাকে কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রেখে তারপরে এখনও ওয়াশ করে ঝুড়িতে রেখে দিব। এই ছিল আমার আজকের ভিডিও, যেখানে আমার পেমেন্ট পেতে এত দেরি হলে কেন সেটাও শেয়ার করেছি, সেই সাথে আমার ইউটিউব জার্নিটা কেমন ছিল সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।